শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা পোলাপানের খাবারটা আগে রেডি করব। তো সকালবেলা পোলাপানের জন্য যেটা করব, এ দেখতেছেন আলু আর ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, এটা দিয়ে একটা ভর্তা বানাবো। আর হচ্ছে এই আলু ভর্তা দিয়ে আর ডিম দিয়ে হচ্ছে একটা চপ বানাবো। এখন বুঝেন একটা ডিম দিয়ে দুইটা কাজ করলাম। এখন এই সারা হচ্ছে আপনার আলুর চপ খেতে খুব পছন্দ করে, তা আমি আলু আর ডিম ভর্তা বানাবোই। তো এটা শুধু আলুর চপের জন্য যেটা করবো সেটা ভাজা পেঁয়াজ দিব, আর যেটা ভর্তার জন্য করবো এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দেবো। এটাই পার্থক্য, আর কিছু না। আর ভাবলাম দুইটা ডিম নষ্ট করা দরকার কি, একটা ডিম দিয়ে দুই পদ হয়ে যায়। যেহেতু আমি আলুর চপ করার সময় মানে ডিম একবারে আলুর সাথে মিক্সড করে ফেলাবো, তো যার কারণে আপনার আলু মানে ডিম অর্ধেক হলেও চলবো। তো এখানে আমি প্রথমে আলু ভর্তাটা মাইখে নেই, জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখবো, আর সাথে সরিষার তেল দিব। আর আলুর চপ যেটা বানাবো ওইটার মধ্যে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করবো না, যে পেঁয়াজ ভাজি করছি ওইটা দিয়ে হয়ে যাবে। সারা ঈশান এই ভর্তাটা খেতে খুব পছন্দ করে। আর এটুকু আলু রাখলাম আলুর চপ বানানোর জন্য। সকালবেলা তো বেশি খাওয়া লাগে না, কিন্তু সকালবেলা আসলে বেশি খাবার প্রয়োজন, জানো? সকালবেলা কেন প্রয়োজন? কারণ সকালে হচ্ছে শরীরে এনার্জিটা কম থাকে, মানে সারা রাত যেহেতু আমরা কোনো খাবার খাই না, এর জন্য সকালে দিকে কিন্তু একটু বেশি খিদা লাগে। দেখো তুমি, আমার তো ইদানিং মনে হয় যে সকালে বেশি করে ভাত তরকারি খাওয়া উচিত, কারণ সকালে এনার্জি ঠিক মতো মানে ঠিক মতো যখন খাওয়াটা হয় না তখন শরীরে এনার্জিটা বেশি পাওয়া যায়। তো এই যে দেখেন আমার কাঁচা মরিচ দিয়ে আলু ডিম ভর্তা মাখা শেষ হইলো। এখানে অর্ধেক যাবে ঈশানের, অর্ধেক যাবে সারা। ওরা আলুর চপ বানাবো, তোমার এনে কোনো খাবার নেই, তোমার জন্য পান্তা ভাত আছে। আমি সব থেকে সহজভাবে আলুর চপ বানাই, যেটা বানাইতে একদম কম সময় লাগে। আমার মতো যারা আছেন একটু অলস প্রকৃতির কিন্তু বেশি বেশি ভালো ভালো খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য রেসিপি। পেঁয়াজ ভাজি করে নেবেন, আর যদি আরটু বেশি সঞ্চয় হতে চান তাহলে একটা ডিম দিয়ে দুইটা আইটেম করবেন এরকম। এই যে পেঁয়াজ ভাজি নিলাম, ঠিক আছে, কাঁচামরিচটা কই গেল? আর আগে তেল আর দিলাম তো কাঁচামরিচ ফাটাইতে পারবো না। কাঁচামরিচ দিয়ে দিছি, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন, এটা কোনো সমস্যা না। এখন এই যে জাস্ট যে চপের শেপ করে নেবো, দেখছেন কত সহজে হয়ে গেল দুইটা আইটেম। তার মানে এটা না যেটা খাইতে খারাপ, বুঝছো, এটা কিন্তু খাইতে ভালো। এর মধ্যে ধনিয়ার গুঁড়া ব্যবহার করলে ভালো লাগতো আর একটু। ধনিয়ার গুঁড়া আমার কাছে নেয়ও, আর সারা অত পছন্দ করে না, সারাই যেভাবে করি না আমি এটাই পছন্দ করি। পোলা বানাতে আসলে অত বেশি মশলা খাবার পছন্দ করে না।
সবকিছুতে তোমার সাথে সারার সাথে সবকিছুতে মিল আছে, শুধুমাত্র রুচি না, এমনকি হাতের রেখায় পর্যন্ত ওর বাবার সাথে মিল আছে।
হাতের রেখা মিল,
মানে একবার এত মিল কেমনি হাতের রেখা পর্যন্ত মিল হয়ে আসে, এটা জীবনে প্রথম দেখলাম মনে হয়।
হ্যাঁ হাতের রেখা মিল।
তোমার সাথে হাতের রেখা পর্যন্ত মিল ওর। এই যে দেখেন এখানে আমার চপ বানানো হয়ে গেছে, এখন ভাজি করব। তো চপটা ভাজার জন্য আমরা সবসময় জানি একটা আটার গুলা বা বেসনের গুলা যাই হোক একটা মিশ্রণ তৈরি করতে হয়। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে শর্টকাট যেটা বললাম, আমি হচ্ছে আটা দিয়ে একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে দিই শুধু, আর কিছু দিই না। আর মনে হয় এতেই হয়ে যায়, আর ওই বেসন টেসন বা অনেক কিছু দেওয়ার দরকার পড়ে না। অনেকে ব্রেড কাম টাম দেয়, ওগুলো হচ্ছে শখের বিষয়, আপনি একদিন খাইলেন করলেন। সবসময় খাইলে বা এরকম তাড়াহুড়ার মধ্যে আমার হাতে এখন সময়ও কম, যেহেতু সারা স্কুলে চলে যাবে, এর জন্য অল্প সময়ের মধ্যে আর কি যতটা করা যায়। আজকে সারামণির ধর্ম পরীক্ষা, সারামণি বসে বসে রিভিশন দিতেছে।
সারা সারা অনেকগুলো সারা অনেকগুলো হিন্দু হিন্দু
হ্যাঁ, সারা ক্লাসে বেশিরভাগই হিন্দু, আর যে সেকশনে দেওয়া হয়েছে ওই সেকশনে হিন্দু সংখ্যা বেশি।
আর কপাল ভালো রে। আমরা আমি
না, ওইখানে তোমার টিচাররাই বাইসা দিছে, কারণ ওর তো তোমার ওই যে হিন্দু না হলে পড়াইতে সমস্যা না।
আমার ক্লাসে আমি একাই হিন্দু উদ্বাস্তু। আমি যখন কেউ করতো হিন্দুকে সবাই আমার দিকে তাকিয়ে থাকতো, তুমি হিন্দু
কে জানতো না হিন্দু দেখে
জানতো না অনেকে। ও তারপর থেকে অনেকে দেখা যাচ্ছে দূরে থাকতো, ঠিক আছে। আবার অনেকে কিন্তু এই কি হয়েছে, তুই হিন্দু তাই আমার কি, ঠিক আছে।
এই মানুষ ফ্রেন্ডশিপ করতে হবে হিন্দু মুসলমানের কি,
তারপরে দেখো আমি যখন বর্ধমান স্কুলে পড়ছি তখন আমরা সবাই হিন্দু, ঠিক আছে।
একজন দিয়ে একজন মুসলমান,
হট করে একজন মুসলমান ভর্তি হয়েছে, নাম আসাল জালাল, ওর নাম এখন মনে ছিল। ও যখন ভর্তি হয়েছে সরকারের কেউ মুসলমান আছে দাঁড়াইছে, আর সবাই তাকে রয়েছে মুসলমান, ঠিক আছে।
সবাই তাকে থাকতে।
মানে আমাদের স্কুলে কোনো মুসলমান ছিল না।
এই যে পড়া হয়েছে, রিভিশন দেওয়া হয়েছে,
এই যে এটা মতো
এতক্ষণ ধরে বসে আছে তাও রিভিশন দিতে পারছে না। দেখছি ঈশানি ভালো না দিকে ঘুমাইতেছে মুসুরি তলে। এখন তো সিজনটা ভালো, ঠান্ডা ঠান্ডা পড়ে না,
পরীক্ষা পরীক্ষা
তুই জোরে জোরে পড়, তারপরে সামনে তোর মিশন পারবো, ঘুমে ঘুমে মুখস্থ করে দিবি।
ঘুমও বেশি আছে। গেছিলাম একটু কথা বলার জন্য, এদিকে এসে দেখি আমার সব তো প্রায় একেবারে, আর একটু দেরি করে আসলে আর স্কুলে পাঠানো যেত না, এটা এখনো বাইসা আছে। দেখছেন কত সুন্দর হয়ে গেছে চপগুলা, শর্টকাট টিফিন রেসিপি। অবশ্য আপনাদের পোলাপানা যদি এগুলো খাই তাইলে ঠিক আছে, না খাইলে সমস্যা। যেমন সারামণির পছন্দের টিফিন এখন এটা, এই জন্য আমার খুব একটা প্যারা নিতে হয় না, এটা বানিয়ে দেই ব্যাস হয়ে যায়। সারামণির যে কাশি শুরু হয়েছে অনেকদিন হয়ে গেছে, কাশি আর যাইতেই আছে না, ঠান্ডা না শুধু কাশিটা আছে। তো ওই যে সারামণি এখন খাইতে বসছে, নাক বন্ধ হবে তো শীতের দিন আসছে না, এখন ঠান্ডা তো সবার লাগবে।
নাক বন্ধ হয়েছে কেন দিকে?
এই দেখো তোমার টিফিন, দেখছো টিফিন দিয়ে কি লোভ লাগে? হ্যাঁ বাবা রে হাসি রে, খাওয়া এখন। এখন ভাতটা খেয়ে বলো তো কেমন লাগে?
তোমার তো এই ভর্তাটা অনেক পছন্দ, তাই না?
মজা।
মজা, তাড়াতাড়ি খেয়ে ফেলো, সময় নেই। আটটা, এই পাঁচ মিনিট কম আটটা বাজে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সময় নেই। এই যে এখানে টিফিন রেডি করছি, টিফিনটা এখন প্যাক করে দিই সারামণিকে। দুজনের টিফিন বক্স। ঈশানা সারা, ঈশান এখনো ঘুম থেকে উঠে নেই, আরে ঘুম থেকে তুলতে হবে। এর মধ্যে আরেকটা সমস্যা কি জানেন, এই যে আমি সারার জন্য টিফিন বানাইলাম, তিনটা চপ বানাইছি, এখান থেকে কিন্তু একটা চপ আমি ঈশানকে দিতে পারি, সেটা সারাও দিবে, ঠিক আছে। কিন্তু ঈশান বাবুকে যদি চপটা দিয়ে দিই তাহলে চপ কি কর-, কি করবে বলেন তো, বক্সের মধ্যে হাত দিয়ে চেটকে চেটকে ভেঙে তারপরে বাসায় ফেরত নিয়ে আসবে। এর আগে একবার ঈশানরে আমি চপ দিছিলাম, তো ওই কাজটাই করছিল, এর জন্য সেকেন্ড আমি আমি এটা আর করি না, মানে দিই না এই সমস্ত টিফিন। ওর টিফিনের জন্য আইটেম হচ্ছে শসা, পেয়ারা, তারপরে ওই যে চিকেন বল বাড়ি থেকে কিনে দিলে, তারপর হচ্ছে ওই যে আপনার পাঁচ টাকা করে মটর ভাজা আছে না, ওইগুলো হচ্ছে ঈশান বাবুর টিফিন। তো এখানে সারামণির টিফিন রেডি হইলো। তুমি একটা টিস্যু নিয়ে যাও যাওয়ার সময়। আর তোমার বই বা খাতা কি গুছাইছো?
গুছাই নেই আমি।
ঠিক আছে, সমস্যা নেই, এটা নিয়ে যাও টিফিন, ঠিক আছে? খাওয়া শেষ করে তারপর টিফিনটা নিয়ে সুন্দর করে ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাও, ঠিক আছে? একটা মজার জিনিস দেখাই, জাস্ট খালি দেখেন, দেখেন ঘুমের অবস্থা, দেখেন ঘুম কাকে বলে। সকালবেলা উঠছে সে, যেদিন অফিস থাকে ওইদিন সকালবেলায় যায়, অফিস না থাকলে আজকে ওর ছুটি, ডে অফ আছে, যার কারণে দেখেন ওইখান থেকে উঠে এখানে মনে হয় বসছিল, বসার পর অতিরিক্ত ঘুম ধরছে, যার কারণে দেখেন কিভাবে ঘুমিয়ে রয়েছে, এইভাবে ঘুমিয়ে থাকবো সে। সকালবেলা একবার ভাবছিলাম আজকে কচু ছড়া দিয়ে তরকারি খাবো, আজকে মাছ ভেজেছে যে মিগেল মাছ, তো মিগেল মাছ দিয়ে ভাবছিলাম কচুর ছড়া দিয়ে খাবো, ঠিক আছে, কিন্তু কেন জানি না হঠাৎ করে কচুর ছড়া খাইতে ইচ্ছা করতেছে না। তারপর মন চাইলো যে একটু ফুলকপির তরকারি খাই। আর ফুলকপিটা আসলে এই সময়টাতেই বেশি ভালো লাগে, মানে যখন শীতকালটা আসে কিন্তু আবার আসেও না পুরোপুরি, এই সময়টাতেই ফুলকপি খাইতে বেশি ভালো লাগে। আর এই যে এইমাত্র সারাকে স্কুলে দিয়ে আসার সময় সারাও একটা ফুলকপি নিয়ে আসছে, এটার দাম হচ্ছে ষাট টাকা, একটা ফুলকপির দাম ষাট টাকা, বোঝেন ঠেলা। তো এখন এই ফুলকপিটা দিয়ে আমি আজকে মাছের ঝোল রান্না করব। তো ফুলকপিটা কিন্তু অনেক সুন্দর, মানে সিজনের সময় এত সুন্দর ফুলকপি পাওয়া যায় কিনা সন্দেহ। তো ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল করব। আর দেখতে পাচ্ছেন ধনে পাতা, আর ধনে পাতা দিয়ে আলু দিয়ে মলা মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। এই দুইটা আইটেমই আজকে আমি রান্না বান্না করব। তো চলেন রান্না বান্না শুরু করি। কি করব? হুম তো এই যে এখন সবজি কাটতে বসছি, দেখেন এই যে ফুলকপি। তো চলেন ফুলকপিটা কাটি। ফুলকপির যে ডগা আছে না, এগুলো ডাটা, এগুলো দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এগুলো রেখে দিব, মাছ দিয়ে তো চচ্চড়ি করব। আজকে ফুলকপিটা কিন্তু সুন্দর, দেখছেন আজকের ফুলকপিটা একদম দারুণ একটা ফুলকপি, এর জন্যই দামও বেশি নিচে। দেখছেন কত বড় বড় ফুল।
এতটুকু পুরাটা আজকে লাগবেই না আমার, এতটুকু দিয়ে রান্না করবোই না আমি। ষাট টাকার ফুলকপি একদিনে খাওয়াটাও ঠিক না। আমি একটু বেগুন দিয়ে একটু আলু দিয়ে মিক্সড করে রান্না করবো। ও কইছে যেমন চাইছে। এই যে মাত্র এনারে বাইরে পাঠাইছিলাম ও কয়টার সময়?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ছয়টার সময়। ছয়টার সময় নাস্তা আনার কথা ছিল, মানে আমার জন্য না কি পোলাপানের জন্য। সন্ধ্যাবেলার খাবার আনতে আনতে এখন সাতটার সময় এসে পৌঁছাইলো, ঠিক আছে? সাতটা না সাড়ে সাতটা বাজে, সাতটা বললে ভুল হবে, ঠিক আছে? আর এক জিনিস আনতে গেলে তো এক জিনিস আনে না, অবশ্য এক জিনিস আনা, আলু আনার দরকার ছিল। আমি বলছিলাম ওনারে যে আলু শেষ হয়ে গেছে। তো বাজারই খুব ভালো আছে। আমার মেয়ের এত জামা কাপড় থাকতে একটা জিনিস দেখেন আপনারা, এই জামাটা যে কেমনে ছিঁড়ছে ও, এত জামা কাপড় থাকতে প্রায় ওই জামাটা বের করে করে পরে। আমার মনে হয় এই জামাটা তোর অনেক পছন্দ না, সারা খুব পছন্দ না তোর জামাটা। আপনাদের সবাইকে দেখাবে আজকে কি খাবার আনছে, তো দেখাও। মুখে কথা বলতে হবে, বলো সুন্দর করে বলো, বলো মুখে কিছু বলো।
আমি সাথে এসেছি,
আমি সাথে শিখছো, ঠিক আছে।
আমি এত বড় প্লেট, এত ছোট প্লেট কে?
তো এই যে আজকে কি আনছে দেখেন, এখানে দুইটা জিনিস হচ্ছে এনাদের পছন্দ মার্কা জিনিস। ওই দেখো পছন্দ কইছে আর একটা নিয়ে গেছে না। তুমি কি খাও দেখি, এটা কি, এটার নাম কি বলো তো?
পেঁয়াজ,
পেঁয়াজু। তুমি পারো তাইলে, ব্যাস লিশান জিতে গেছে।
আর
তো এই যে সারামণি ওনার এই যে স্পেশালটার সাথে নিয়ে আসছে, এটা কি মূলার সালাদ না শসার সালাদ ভগবানই জানে, ঠিক আছে? এটা কি বলো তো, খেয়ে বলো তো, কি ঈশান খেয়ে বলো। তুমি যদি বলতে পারো তাহলে বুঝবো যে তুমি এখন ভালো একজন টেস্টার হয়ে গেছো। টেস্টার মানে টেস্ট করতে পারো ভালো আর কি।
মূলা শাক, মূলা শাক, মূলা শাক।
কি সালাদ? মূলার সালাদ।
হ্যাঁ,
তুমি কেমনে বুঝলা?
মূলার সাথে সস আছে। মা, আমি জানতাম মায়ের নাম মূলা শাক।
হুম, মূলা শাক। তো এখানে আছে হচ্ছে পুরি, আলু পুরি, তারপরে পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ।
হ্যাঁ।
এই খাবারগুলো আনা হয়েছে শুধুমাত্র ঈশান আসার জন্য। আজকে হচ্ছে আমরা নিরামিষ খাবো। আমি নিরামিষ রান্না করছি, কিন্তু ওদের জন্য আর কি এখন আনা হলো আর কি।
আর বাবা,
তো কি কি রান্না করছি চলেন আপনাদের একটু দেখাই।
মামার নাম কি?
কোনটা?
এরা
এটা এমনি সালাদের মতো দিছে, এই যে ওই আলু পুরি দিয়ে পেঁয়াজু দিয়ে খাইবে বড়ে বড়ে, মানে একটু পেঁয়াজু কামড় দিবে, একটু সালাদ খাইবে।
মা, তোমার নাম কি?
এটা পেঁপে, পেঁপে, পেঁপে সালাদ।
পেঁপে, আমি না ভাবছি মূলা মনে হয়,
হুম, পেঁপে।
পেঁপে,
বাবা, বাবার নাম মূলা শাক।
হুম বাবা, হুম পেঁপে, কাঁচা পেঁপে।
মূলা শাক।
না, মূলা শাক, মূলা শাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসে বসে খাও দাও।
পেঁয়াজের কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে দেখছো?
জিনিস আমার দিয়ে দাও, তোমার কাছে রেখে লাভ নেই, এলো আমার জিনিস। পোলা মানে এটা সরিয়ে ফেলাইছে।
এটা আমাদের খাও,
এই যে আলু। আর আজকে ভাজিটা অনেক ভালো হয়েছে না খাইতে বলো? তাই না ঈশান?
আমি সসের মতন ব্যবহার করবো।
তাই না ঈশান? তুমি এগুলো নষ্ট করতেছো কেন? তুমি না খাইলে রাখো, সারা দিতে খাবে, তুমি কেন নষ্ট করতেছো? খাবার নষ্ট করা ভালো না জানো তুমি। তোমাকে ভগবান নিয়ে দিবে, শাস্তি দিবে, দেখো বললাম। আর কোনোদিন আর খাবারই পাবা না তোমার বাবা, তোমার আর খাবারই নিয়ে দিবে না তুমি যদি খাবার নষ্ট করো।
মাদার সসের মতন ব্যবহার করবো।
সসের মধ্যে ব্যবহার করলে তো হবে না, এটা তো সস না, এটা তোমার এক হাতে কামড় দিতে হবে পেঁয়াজু, আর এক হাতে সালাদ খেতে হবে। খাইতে হয় সারা মনে খাইতেছে যে একটু পেঁয়াজও কামড় দিবে, একটু সালাদ নিবে, বুঝেছো? দেখাও তো কেমনে খাইতে হয়, দেখাও। হ্যাঁ একটু কামড় দিলে তারপরে হুম বাহ, সালাদের পরিমাণ তো বেশি নিয়ে নিছো, সালাদের পরিমাণ আর একটু কম নিতে হবে বুঝছো?
না
কি খেয়ে নাও তারপরে কথা বলো, তোমার কথা শুনবো আগে, খাওয়া শেষ করো। ওগুলো দেখে তো আমার মনই চাইতেছে একটু কামড় দেয়, কিন্তু না, কামড় দিয়ে যাবে না, আজকে নিরামিষ।
হুম,
খা, আমিষ মিশানো সালাদটা কেন খাইতেছ? ওটা আমিষ মিশানো সালাদ কি?
মিশাইছে করে মিশাই কেন করবি?
না মা মা
ওই যে পেঁয়াজের সাথে মাখিয়ে খাইতেছে তোমার ছেলে।
মা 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 মা
কি বলো, কি বলো?
মা সব মা বিষ দিয়ে আছে।
মূলা শাক বেশি দিয়ে।
মূলা শাক বেশি দিছি।